বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক।
সবার আগে বাংলাদেশ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালার শুভেচ্ছা।
আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার,
বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp মনোনীত Magura এক আসনে জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর তারেক রহমানের আস্থা ভাজন আলহাজ মোহাম্মদ মনোয়ার হোসেন খান মনোয়ার ভাইকে
মনোয়ার ভাইকে ধানের শীষ মার্কায়
ধানের শীষ মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং স্বনির্ভর দেশ গড়তে এগিয়ে আসুন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা সবার সেরা মার্কা, ন্যায় নীতির মার্কা, তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা। ধানের শীষের পক্ষেই হোক।
সুখে দুঃখে যাকে কাছে পাই
সে আমাদের মনোয়ার ভাই।
বেকার যুবকের আশার আলো,
আমাদের মনোয়ার ভাই সবার থেকে ভালো।
শিক্ষা, স্বাস্থ্য আর কর্মসংস্থান
মনোয়ার ভাই করবে সমান।
কিশোর গ্যাং মুক্ত মাগুরা চাই,
ধানের শীষে ভোট চাই।
স্বাস্থ্য সেবা ফরিদপুর নয়,
ধানের শীষে ভোট চাই।
আধুনিক মাগুরা চাই,
ধানের শীষে ভোট চাই।
রাস্তাঘাটের উন্নয়ন
মনোয়ার ভাই করবেন সাধন।
সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত মাগুরা চাই,
ধানের শীষে ভোট চাই।
চারিদিকে একই শুনি
ধানের শীষের জয়ের ধ্বনি।
ঘরে ঘরে চাকরি চাই,
ধানের শীষে ভোট চাই।
মাদক মুক্ত মাগুরা চাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
মনোয়ার ভাই এমপি হলে
চাকরি মিলবে ঘরে ঘরে।
মনোয়ার ভাই এমপি হলে
চিকিৎসার মান উন্নয়ন হবে,
আর নয় ফরিদপুর ঢাকা,
চিকিৎসা হবে মাগুরা।
মাগুরার মানুষের সুখ দুঃখে
মনোয়ার ভাই থাকে পাশে।
মনোয়ার ভাইয়ের দুই নয়ন গরিব দুঃখীর পাশে থাকে যে,
মাগুরা বাসীর উন্নয়ন। সে আমাদের মনোয়ার ভাই।
বেকার যুবকের পাশে থাকে যে,
সে আমাদের মনোয়ার ভাই।
বেকার যুবকের পাশে যাকে পাই
সে আমাদের মনোয়ার ভাই।
মনোয়ার ভাই এমপি হলে
চাঁদাবাজ মুক্ত মাগুরা হবে।
মনোয়ার ভাই এমপি হলে
কথায় কথায় সিন্ডিকেট থাকবে না আর মাগুরায়।
ব্যবসায়ীদের পাশে থাকে যে,
সে আমাদের মনোয়ার ভাই।
রোগীর পাশে থাকে যে,
সে আমাদের মনোয়ার ভাই।
বিপদ আপদে পাশে পাই
সে আমাদের মনোয়ার ভাই।
ক্রীড়া মোদি মনোয়ার ভাই,
আমরাও তোমাকে এমপি হিসাবে দেখতে চাই।
মাগুরাবাসী বেঁধে জোট,
ধানের শীষ মার্কায় দেবে ভোট।
মনোয়ার ভাই এমপি হলে
মাগুরার বেকার যুবকদের পরিবারের বোঝা হওয়ার দিন শেষ হবে।
সবার সেরা মার্কা ন্যায় নীতির মার্কা, মনোয়ার ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, যোগ্য নেতার মার্কা, উন্নয়নের মার্কা, শহীদ জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা, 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 ধানের শীষ মার্কা।
সারা দেশে একই শুনি,
ধানের শীষ মার্কার জয়ের ধ্বনি,
দিকে দিকে একই শুনি,
মনোয়ার ভাইয়ের বিজয়ের ধ্বনি।
যোগ্য নেতা মনোয়ার ভাই,
আমরা সবাই তোমায় চাই।
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, মিলেমিশে থাকতে দিন,
মনোয়ার ভাই যোগ্য নেতা, ধানের শীষে ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন।
ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের সালাম নিন, মনোয়ার ভাইয়ের সালাম নিন।
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা। ধানের শীষে ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন।
ঘরে ঘরে একই শুনি,
মনোয়ার ভাইয়ের জয়ের ধ্বনি,
দিকে দিকে একই শুনি,
ধানের শীষ মার্কার বিজয়ের ধ্বনি।
সবার কাছে দোয়া চাই,
ধানের শীষে ভোট চাই, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মিলেমিশে থাকতে দিন,
মনোয়ার ভাইকে ভোট দিন,
সন্ত্রাস রুখে দিন, মনোয়ার ভাইয়ের সালাম নিন।
মনোয়ার ভাইকে ভোট দিন। ধানের শীষ মার্কায় ভোট দিন, মনোয়ার ভাইকে দেবে ভোট, শান্তি পাবে এলাকার লোক।
মা বোনেরা বেঁধে জোট, মনোয়ার ভাইকে দিলে ভোট, আরে শান্তি ন্যায়ের মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
সবার সেরা মার্কা, জনদরদের মার্কা, অধিক উন্নয়নের মার্কা, ধানের শীষে দিলে ভোট,
ধানের শীষ মার্কা। শান্তি পাবে দেশের লোক।
শান্তি ন্যায় আপোষহীন, যোগ্য প্রার্থী চিনে নিন,
ধানের শীষে ভোট দিন, মনোয়ার হোসেন ভাইকে ভোট দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন।
মনোয়ার ভাইয়ের সালাম নিন। বিজয়ের মার্কা ধানের শীষ, বিজয়ের মার্কা ধানের শীষ, বিজয়ের মার্কা ধানের শীষ, বিজয়ের মার্কা ধানের শীষ, সবার সেরা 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 মার্কা ধানের শীষ মার্কা, সবার সেরা মার্কা ধানের শীষ মার্কা, সবার সেরা মার্কা ধানের শীষ মার্কা, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই।
ন্যায় নীতির মার্কা ধানের শীষ মার্কা, ন্যায় নীতির মার্কা ধানের শীষ মার্কা, ন্যায় নীতির মার্কা ধানের শীষ মার্কা, ন্যায় নীতির মার্কা ধানের শীষ মার্কা। দেশ গড়ার মার্কা ধানের শীষ মার্কা, দেশ গড়ার মার্কা ধানের শীষ মার্কা, দেশ গড়ার মার্কা ধানের শীষ মার্কা, দেশ গড়ার মার্কা ধানের শীষ, উন্নয়নের মার্কা ধানের শীষ মার্কা, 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 উন্নয়নের মার্কা।